হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া, আমার কুকিং স্টুডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছ দিয়ে খুব মজার একটা কচু শাক ভাজি শেয়ার করব। আর এই কচু ভাজিটা এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর আজকে যেই ভাজিটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি এই ভাজিটা তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। চলো তাহলে কিভাবে ভাজিটা রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি রান্না করছি দুধ কচু। আর এই কচুটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের এখানে এটাকে দুধ কচু বলা হয়ে থাকে। আর এই কচুটা অন্য সব কচুর মতো এত একটা চুলকায় না। আর এখন এই কচুর দুইটা খণ্ড থেকে একটা খণ্ডের দুই পাশের অংশগুলোকে আমি ফেলে দিয়ে একটা ছোট্ট চাকুর সাহায্যে এর উপরে যে পাতলা আবরণটা আছে সেটাকে ফেলে দিচ্ছি। আর এই আবরণটা ফেলে দেওয়া হলে এই কচুটাকে আমি দুইটা খণ্ডে ভাগ করে নিচ্ছি। এই কচুটাকে দুই ভাগ করে এইরকম ছোট ছোট করে চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। আর ঠিক এইরকমভাবে আমি চারটা ডাটাকে এরকম করে কেটে নিয়েছি। আর এখন এই কচুগুলোকে আমি কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিব। আর এইদিকে আমি আগেই চুলার মধ্যে অল্প একটু পানি বসিয়ে রেখেছিলাম। আর এখন পানির মধ্যে আমি অল্প অল্প করে সবগুলো কচু শাক দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে কচুগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর কচুটা যখন সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে এর পানিটাকে ঝরিয়ে রাখছি। এখন একটা প্যানের মধ্যে 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে তেলের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমি কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আমি এখানে কয়েকটা চিংড়ি মাছকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর 3 থেকে 4টার মতো মাছকে এরকম আস্ত দিয়েছি। আর এখন এই মাছগুলোকে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিব। আর চিংড়ি মাছগুলো লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। মাছগুলো ভাজার পর যেই তেলগুলো অবশিষ্ট থাকবে সেই তেলটার মধ্যে এখন আমি 3টা পেঁয়াজকে এরকম আধ ভাঙা করে দিয়ে দিলাম। আর সাথে একটা রসুনকে আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। আর এই রান্নাটাকে আমি এরকম আধ ভাঙা করে করলেই আমার কাছে অনেক ভালো লাগে। এখন এই পেঁয়াজ রসুনটাকে একটু লাল করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে সবগুলো মশলাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করা কচুগুলোকে হাত দিয়ে একটু চেপে চেপে পানিটাকে একেবারে ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। আর এবার কচুর সাথে মাছগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর পানিটা অনেকটা পরিমাণ শুকিয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আর এখন এই কচু শাকটাকে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একবারে ভাজা ভাজা করে নিব। আর এই শাকটাকে একটু ভাজা ভাজা করলেই রান্নাটা খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু এখন অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে আর কচু শাক ভাজিটা অনেকটা পরিমাণ ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিলে আজকের আমার মজার কচু শাক ভাজিটা একেবারেই রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিব। আজকের এই চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাজিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলকেই আমার পুরো ভিডিওতে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।